বন্ধুরা, তোমরা এই দুনিয়াতে অনেক ডেঞ্জারাস প্রাণী দেখেছো হয়তো, কিন্তু এই প্রাণীগুলো পুরনো প্রাণীদের সামনে নস্যি বলা চলে। আজকের এই ভিডিওতে আমি যে প্রাণীদের দেখাবো পৃথিবীর সবথেকে ডেঞ্জারাস প্রাণী, যেগুলো রহস্যময়ভাবে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল কিংবা ইকোলজিক্যাল প্রেশারের জন্য নিজেদের ছোট অ্যানিমেলে ইভলভ করে নেয়। নম্বর 7, স্পাইনোসরাস। বন্ধুরা, স্পাইনোসরাস এমন একটা প্রাণী ছিল যার থেকে না জলে বাঁচা যেত না ডাঙায়, কারণ স্পাইনোসরাস একটা সেমি অ্যাকোয়াটিক স্পিসিস ছিল, যেটা সবথেকে বড় ও ডেঞ্জারাস কার্নিভোরাস ডাইনোসরের মধ্যে একটা। এর মেরুদণ্ড এমন বিচিত্রভাবে অ্যালাইন ছিল যার পারপাস আজও সায়েন্টিস্টরা জানতে পারেনি। স্পাইনোসরাস আজকের মডার্ন ডে রিজিয়ন যেমন মরক্কো, ইজিপ্ট, অ্যালজেরিয়ার মতো জায়গায় পাওয়া যেত। এই ডাইনোসর পৃথিবীতে 90 থেকে 93 মিলিয়ন বছর আগে পাওয়া যেত। স্পাইনোসরাস বেশিরভাগ পার্সিভিয়াস টাইপের ছিল, যার মানে এরা বেশিরভাগ মাছ শিকার করত। এদের উচ্চতা 50 থেকে 59 ফিট পর্যন্ত ছিল, যেটা এদেরকে টিরেক্সের থেকেও বড় বানাতো। নম্বর 6, মেগালোডন। বন্ধুরা, মেগালোডনের ফসিল থেকে জানা যায় এটা পৃথিবীর সবথেকে বড় শার্ক ছিল, যেটা আজ থেকে 23 থেকে 2.6 মিলিয়ন বছর আগে পৃথিবীতে এক্সিস্ট করত। এই শার্ক আজকালের প্যাসিফিক আর অ্যাটলান্টিক ওশানের বাদশা ছিল। বন্ধুরা, মেগালোডন খুবই ডেঞ্জারাস শার্ক ছিল, যার আয়তন 50 থেকে 60 ফিট ছিল। অনেকে বলে এর সাইজ এর থেকেও বেশি ছিল। এরা গ্রেট হোয়াইট শার্ক আর সামুদ্রিক কচ্ছপের শিকার করত। আজকের শার্কের সাথে এদের তুলনা করলে এরা আজকের শার্কের থেকে 50 গুণ বড় ছিল। এদের ফসিল থেকে জানা যায় এদের একটা দাঁত একটা কলার মতো বড় ছিল। বন্ধুরা, এই শার্ক পৃথিবী থেকে 2.6 মিলিয়ন বছর আগে বিলুপ্ত হয়েছিল, কিন্তু কেউ জানে না এদের বিলুপ্ত হওয়ার আসল কারণ কি। নম্বর 5, মজাসরাস। বন্ধুরা, মজাসরাস জলে থাকা সবথেকে বড় সরীসৃপ প্রাণী ছিল। এরা নিজের সময় সবথেকে ডেঞ্জারাস শিকারী ছিল, যার স্কালের সাইজ 6 ফুট লম্বা ছিল। এদের মুখে 253টা দাঁত থাকতো। মজাসরাসের এখনকার দিনে সবথেকে কাছের animal monitor lizard. Monitor lizard জলে আর ডাঙায় থাকা টিকটিকিকে বলে, যেমন কোমোডো ড্রাগন। মজাসরাসের সাইজ 50 থেকে 60 ফিট ছিল, মানে এদের সাইজও মেগালোডনের মতোই ছিল, কিন্তু এদের কখনো দেখা হয়নি, কারণ এরা আলাদা টাইম পিরিয়ডে পৃথিবীতে এক্সিস্ট করতো। আজ থেকে 66 মিলিয়ন বছর আগে যেই অ্যাস্ট্রয়েডের জন্য পৃথিবী থেকে ডাইনোসর বিলুপ্ত হয়েছিল, তাতে ক্লাইমেটে যে চেঞ্জেস এসেছিল তার জন্য মজাসরাস বিলুপ্ত হয়েছিল। নম্বর 4, সার্কোসুকাস। বন্ধুরা, সার্কোসুকাস কুমিরের প্রজাতির মধ্যে সবথেকে বড় ছিল। এই কুমিরের লেন্থ 36 থেকে 40 ফুট পর্যন্ত ছিল, যার মানে এর সাইজ একটা বাসের মতো ছিল। এদের বেশিরভাগ ফসিল সাহারা মরুভূমি থেকে পাওয়া গেছে। এবার তোমাদের মনে প্রশ্ন আসবে, কুমির তো সেমি অ্যাকোয়াটিক প্রাণী, তাহলে সাহারাতে কি করে এলো? আসলে এরা 112 মিলিয়ন বছর আগে পৃথিবীতে ছিল, আর সেই সময় সাহারা অ্যামাজনের মতো রেইন ফরেস্ট ছিল। বন্ধুরা, এই কুমিরগুলোর ওয়েট 8 থেকে 10 টন ছিল, যার মানে দুটো হাতির সমান ছিল। ওভারঅল এদের জ খুব পাওয়ারফুল ছিল, আর এদের শিকার মাছ, কচ্ছপ আর ছোট সাইজের ডাইনোসর ছিল। নম্বর 3, স্মাইলোডন। এই জন্তুটাকে তোমরা আইস এজ মুভিতে দেখেছো হয়তো। এই প্রাণীকে সেবার টুথ টাইগারও বলা হয়। এদের আপার জয়ের ক্যানিয়ন টুথ 7 ইঞ্চের বেশি লম্বা ছিল। বন্ধুরা, এদের সাইজ মডার্ন ডে সিংহের মতোই ছিল। স্মাইলোডন খুবই ডেঞ্জারাস প্রাণী ছিল, যে নিজের থেকে বড় প্রাণীদের শিকার করত, যেমন বাইসন, ঘোড়া, উট আর ইয়ং ম্যামথ। বন্ধুরা, স্মাইলোডন লাস্ট আইস এজেও খুব শক্তভাবে সার্ভাইভ করেছিল, কিন্তু আজ থেকে 10,000 বছর আগে যখন আইস এজ শেষ হচ্ছিল, তখন ক্লাইমেটের চেঞ্জের কারণে অনেক বড় প্রাণী বিলুপ্ত হয়ে গেছিল। সেই কারণে খাবারের অভাবে স্মাইলোডনও পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। নম্বর 2, টাইটানোবোয়া। বন্ধুরা, টাইটানোবোয়া একটা বিশাল আকৃতির সাপ ছিল, যেটা 50 থেকে 60 মিলিয়ন বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছিল। টাইটানোবোয়ার লেন্থ 40 থেকে 50 ফুট পর্যন্ত ছিল আর এরা 3 ফুট চওড়া ছিল। এখনকার দিনে সবথেকে বড় সাপ গ্রিন অ্যানাকোন্ডাকে বলা হয়, যার সাইজ 30 ফুট, কিন্তু টাইটানোবোয়া এর দ্বিগুণ ছিল। টাইটানোবোয়া নদী আর রেইন ফরেস্টের কাছাকাছি থাকতো আর এরা সাইজে বিশাল হওয়ার কারণে বেশিরভাগ সময় জলেই থাকতো। এরা তার শিকারের শ্বাসরোধ করে তারপর তাকে গিলে নিত। এদের শিকার বেশিরভাগ সময় বড় মাছ, কুমির আর ছোট ম্যামালস ছিল। নম্বর 1, কুইটজালকোতলেস। বন্ধুরা, আকাশে ওড়া প্রাণীদের মধ্যে সব থেকে বড় এই ডাইনোসরটাই ছিল। ইতিহাসে এমন কোনো আকাশে উঠতে পারা ক্রিয়েচার ছিল না যারা এদের মতো বড় ছিল। এদের ডানার সাইজ 30 থেকে 40 ফুট পর্যন্ত হতো। এদের ঠোঁট 8.2 ফিট ছিল, যার মানে এরা মানুষকে একেবারে খেয়ে নিতে পারত। এই উররুক ডাইনোসর নিজেদের থেকে ছোট ডাইনোসরের শিকার করত আর এদের মেইন খাবার আজকের শকুনের মতোই মরা ডাইনোসর ছিল। বন্ধুরা, কুইজেল কোতলেসের এই বিলুপ্ত হওয়ার কারণ সেই অ্যাস্ট্রয়েডই ছিল, যার জন্য সমস্ত ডাইনোসর পৃথিবী থেকে বিলুপ্ত হয়েছে। আশা করি তোমরা এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পেরেছো। যদি পেরে থাকো তাহলে ভিডিওটা লাইক করো আর এমন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.